আপু অনেক বেশি সিক, সবাই আপুর জন্য দোয়া করবা, তোমরাই চিন্তা করো।
অনেক বেশি সিক।
রাকিব ও অন্তরার নাকি আবার ঝামেলা হয়েছে, তাদের সংসার নাকি ভাঙতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, এমনই গুঞ্জন আবারও চাউর হয়েছে। কেননা কালকের একটি লাইভে অন্তরাকে কাঁদতে দেখা গেছে, মন খারাপ করেছিল সারাটা সময়। বরং পুরোটা লাইভে কথা বলেছে ইতি এবং রাকিব। এখানে শেষ নয়, ইতি জানিয়েছে অন্তরা নাকি অনেক অসুস্থ। অন্তরাও একটি ছবি পোস্ট করেছে যেখানে তার স্যালাইন চলছে। তবে কি এমন ঘটলো হঠাৎ করে অসুস্থ হয়ে গেল অন্তরা? তবে কি রাকিব ও অন্তরার মধ্যে কোনো ঝামেলা হয়েছে? তাদের মধ্যে কি সত্যি সংসার ভাঙ্গনের সুর উঠেছে? এখন তো তাদের নিয়ে এমনই আলোচনা হচ্ছে। যদিও ইতি জানিয়েছে অন্তরা নাকি অসুস্থ, তাই আসতে পারছে না।
আর অন্তর আপু হচ্ছে গিয়ে আজকে আসতে পারেনি, আপুর অনেক বেশি ইচ্ছা ছিল আমাদের ওপেনিং ডেতে আসবে, এটা কারই বা না ইচ্ছা থাকে।
অ্যান্ড খালামুনির অনেক সুন্দর একটা প্ল্যান ছিল যে এরকম ড্রেস পরবে, এরকম মেকআপ লুক নিবে, বাট স্যাডলি আসলে খালামুনি অনেক বেশি সিক ছিল।
হুম, সবাই থাকবো। বেশিরভাগ মানুষই অসুস্থ আমাদের ফ্যামিলি মেম্বার, তো এর জন্য অনেকে অ্যাটেন্ড করতে পারে।
এদিকে একটি লাইভে সারাটা সময় অন্তরাকে মন খারাপ অবস্থায় দেখা গিয়েছে, যেন সে কাঁদতে যেও কাঁদতে পারছিল না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রাকিব ও অন্তরা সংসার কি ভাঙতে বসেছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কিন্তু কালকে আমরা শপে অ্যালো করছি না, কারণ আপনারা জানেন যে কি ছিল, যখন আমরা ওপেনিং করেছিলাম তখন হিউজ পরিমাণে ক্রাউড ছিল, যে কারণে সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছিল।
এন্ড সবাই কিন্তু শপিং করতে আসবেন, আমরা কোনো ফ্যান মিট আপ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কালকে ফ্যান মিট আমরা কালকে হচ্ছে আমাদের শপের ওপেনিং। ইনশাআল্লাহ আপনাদের সবার থেকে সাহায্য কামনা করছি, আপনারা সবাই আমাদের কালকে হেল্প করবেন যাতে আমরা আমাদের শপটা কালকে সুন্দরভাবে ওপেনিং করতে পারি। তো এখন আর লেট করবো না, তাড়াতাড়ি চলো এখন আমরা আমাদের কেকটা কাটি। চলো চলো চলো, এই নাও, চলো। কোন সাইডে? পিছনে? ওকে ওকে ওকে, সবাই হাত দাও, সবাই হাত দাও। কি করবো গাইস, টেবিলটা একটু বেশি দূর হয়ে গেছে, জাস্ট একটু ধরলেই হবে।
একটু ক্লোজ হও, ক্লোজ হও।
বিসমিল্লাহ, চলো। Happy sunflower new shop opening. Shop opening এর দিনই আমাদের ম্যাম অনেক অসুস্থ হয়ে গেছে। ম্যাম আজকে সার্ভিস কিছু খায়নি, বাট কেক একটু হলেও খেতে হবে ম্যাম, একটু একটু খান ম্যাম। আচ্ছা ম্যাম খান, সবাই একটু একটু করে কেক খাও, সবাই খাও, সবাই নিয়ে নিয়ে খাও।
আসো আসো সবাই আসো, সবাইকে সবাই কেকটা নিয়ে নাও।
আমাদের নিউ শপের ওপেনিং হয়ে গেল ফাইনালি।
গাইস, এবার আমাদের আরো অনেক ভালো মতো করার প্ল্যান ছিল, বাট ওর শরীরটা অনেক বেশি খারাপ, ও উঠতেই পারতেছিল না, বাট শুধুমাত্র শপের ওপেনিং করতে হবে এর জন্য আসছে। সো আপনাদের কালকে সবাইকে ইনভাইট জানাচ্ছি। আমি আবারও বলছি, কালকে শপে আসার আগে অবশ্যই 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 আপনারা নিচে থেকে টোকেন নিয়ে আসবেন। আমরা টোকেন দিচ্ছি, আমাদের কার্গোর যে পার্কিং সেখানে আমাদের সানফ্লাওয়ারের কাউন্টার থাকবে, সেখান থেকে টোকেন নিয়ে দেন আপনারা আসবেন। আর টোকেন ছাড়া কিন্তু গাইস কালকে আমরা কাউকে শপে অ্যালাউ করবো না। আর যদি অফার পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই টোকেন সাথে রাখতে হবে।
কালকের জন্যই কিন্তু স্পেশাল অফার দেওয়া হচ্ছে, কালকের পরে কিন্তু তোমরা কোনো অফার পাবে না।
কালকে পরে অফার পাবো, বাট কালকে যে পরিমাণে আমরা হিউজ পরিমাণে অফারটা দিচ্ছি সেটা কন্টিনিউ করবো না, পরে পার্সেন্টেজ কমবে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট
কালকে up to fifty percent discount থাকবে এবং second day up to thirty percent.
কিছু
Okay, তো আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে শপে। শপে এসে সবাই ভরপুর কেনাকাটা করবেন। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।